90 দিন পার এবং চার্জশিট জমা দিতে না পাওয়ায় জামিনে মুক্তি পেল একেবারে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন অরূপদা। অরূপদা, আমরা গতকালই এই ঘটনা দেখলাম এবং আজকে জুনিয়র ডক্টররা কিন্তু সিজিও কমপ্লেক্স অভিযান করছেন ফের। কুণাল ঘোষ ফেসবুকে পোস্ট করে লিখছে যে নাটক হচ্ছে। আপনিও কি মনে করছেন এই যে সিজিও কমপ্লেক্স অভিযান নাটক?
না, আমি কুণালদার সাথে একটু ডিফার করছি একটা জায়গায়, যে আমার শুধু নাটক মনে হচ্ছে না। আসলে এই শীতকালে দেখবেন গ্রাম বাংলায় যাত্রা খুব প্রচলিত, পপুলার জায়গা। তো ওই বিভিন্ন সময় বিভিন্ন যাত্রাপালা, অপেরা, তারা যাত্রা এখানে দেখান এবং বাংলায় যাত্রা অত্যন্ত জনপ্রিয়। আমি শুধু নাটক হিসেবে দেখছি না, আমি এটাকে গ্রাম বাংলার এই সময় যে জনপ্রিয় যাত্রা, সাম্প্রতিক সময় সেরা যাত্রাপালা হিসেবে আমার মনে হচ্ছে। এতদিন শুনছিলাম যে কি তৃণমূলের সাথে নাকি BJP র সেটিং, দিদি ভাই মোদি ভাই সেটিং। তারপরে যা দেখলাম যে সিবিআই এর সাথে কলকাতা পুলিশের সেটিং। তো এখন হঠাৎ করে আমি জানি না, একটু আগে শুনলাম বিকাশ ভট্টাচার্যের সাথেও নাকি দিদিমণি সেটিং হয়ে গেছে। মানে বিকাশ ভট্টাচার্য কি চটিচাটা? আমি যতটুকু জানি উনি প্রিন্টকে, সংবাদ মাধ্যমকে একটা ইন্টারভিউতে বলেছেন যে আরজিকর প্রসঙ্গে, I feel the family is being influenced and my hunch is it is political in nature because it seems like they are running after glamour, said Bikash Ranjan Bhattacharya to the Print. মানে আপনি সোশ্যাল মিডিয়ায় সেন্সেশন তৈরি করলেন, আপনি মিডিয়ায় গিয়ে কোট আনকোট যে প্রথাগত মিডিয়া, সেই মিডিয়ার মাধ্যমে জনমানসে একটা জিনিস তৈরি করার চেষ্টা করলেন, কিন্তু আদালত তো সোশ্যাল মিডিয়া ট্রায়াল দিয়ে চলবে না। আদালত লজিক চায়, আদালত প্রমাণ চায়। প্রমাণ এবং লজিক দুটোই দেখা যাচ্ছে যে আরজি করে যেটা ঘটেছিল একটা মোস্ট আনফর্চুনেট ঘটনা, যেই ঘটনা নিন্দনীয়, যেই খুন এবং ধর্ষণের শাস্তি সবাই চাইছে, এবং সেই খুন এবং ধর্ষণ যে করেছিল, যাকে কলকাতা পুলিশ 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করেছিল, সিবিআই এর 58 দিন সময় লাগলো, সিবিআইও সেটাই মান্যতা দিয়েছে যে এর মধ্যে আর কোনো কনস্পিরেসি ছিল না। গতকালকে তো স্বয়ং কোর্টে সিবিআই যার জন্য চার্জশিট দাখিল করতে পারেনি কেন? সিবিআইকে চেয়েছিলেন তো আপনারাই, তাহলে সিবিআই কবে থেকে চটিচাটা হলো? আপনারাই তো বলেছিলেন যে কেস ইনভেস্টিগেশনের নিরপেক্ষতা স্বচ্ছতার জন্য। মমতা দি তো প্রথমেই বলেছিলেন যে যদি কলকাতা পুলিশে আপনাদের ভরসা না থাকে, যদি কলকাতা পুলিশ না পারে, 7 দিনের মধ্যে সিবিআইকে কেস হ্যান্ড ওভার করা হবে। 3 দিনের মধ্যে হাইকোর্ট সিবিআইকে দিয়ে দিয়েছিল। কলকাতা পুলিশ যাকে অ্যারেস্ট করেছে সিবিআই তাকেই অ্যারেস্ট করেছে। মুশকিল হচ্ছে এখন ওই আগেকার দিনে বিয়েতে পাত্র চাই পাত্র চাই এর সময় দেখবেন পছন্দের পাত্র বা পাত্রী দেখে বিয়ে করতো, যে আমার এই পাত্রকে পছন্দ হয়েছে, এই পাত্রকে পছন্দ হয়নি। পাত্র হয়তো দেখা গেল সরকারি চাকরি করে, আপনি এবার রাজ্য সরকারি চাকরি করে, আপনি ভাবলেন যে দিয়ে কম পাচ্ছে, তাহলে কেন্দ্রীয় সরকারি চাকরি পাত্র চাই।
আবার উল্টো দিকে পাত্রীর ক্ষেত্রে দেখা গেল যে পাত্রী আছে প্রাইভেটে চাকরি করে না, আমি সরকারি স্কুল টিচার পাত্রী চাই, মানে আমার পছন্দ মতো পাত্র বা পাত্রী হলে তবে আমি বিয়ে করব। এই জুনিয়র ডাক্তারদের রয়েছে আমার পছন্দ মতো খুনি বা ধর্ষক হলে তবে আমি মানবো, তাতে আইন চুলোয় যাক, দেশের আইন ব্যবস্থা সংবিধান চুলোয় যাক, কিন্তু আমার পছন্দ মতো পাত্র বা ওই দাদা পায়ে পড়ি রে মেলা থেকে বউ এনেদের মতো পায়ে পড়ি রে আমার পছন্দ মতো সিবিআই তুই ধর্ষক খুঁজে দে। এই যাদের রাজনৈতিক ন্যারেটিভ, আসলে এই আরজিকরের মতো নিন্দনীয় ঘটনাকে সামনে রেখে যারা রাজ্যকে ডিস্টেবিলাইজ করার একটা চক্রান্তে লিপ্ত ছিল, সেই অতিবাম জুডারা আজকে আসলে কার্যত নাক্ষর দেওয়া উচিত। ক্রমান্বয়ে প্রতিটা স্তরে মিথ্যাচার করেছে। সেমিনার রুম ভাঙা থেকে শুরু করে অটোপসি রিপোর্টে গোলমাল থেকে শুরু করে পোস্টমর্টেমে অসঙ্গতি থেকে শুরু করে সমস্ত স্তরে মিথ্যাচার আজকে ধরা পড়ে গেছে। প্রত্যেকটা স্টেজে মিথ্যা কথা ছিল এবং সামগ্রিকভাবে একটা জিনিসকে ফ্রেমই করা হয়েছিল একটার পর একটা মিথ্যার উপর দাঁড়িয়ে। ওই যে একটা প্রবাদ আছে না, আপনি সব মানুষকে কিছুদিনের জন্য বোকা বানাতে পারবেন, কিছু মানুষকে চিরকাল বোকা বানাতে পারবেন, কিন্তু সব মানুষকে চিরকাল বোকা বানাতে পারবেন না। আজকে সেই সময়টা এসে গিয়েছে। বৃন্দা গ্রোভার এ তো নির্যাতিতার পরিবারের আইনজীবী, কেন ছাড়লেন? উনি তো সারা ভারতবর্ষের অন্যতম নামী আইনজীবী। তার আগে বিকাশ ভট্টাচার্য তো লিখিতভাবে ছেড়ে দিয়েছেন, কেন ছেড়েছেন বিকাশ ভট্টাচার্য? বিকাশ ভট্টাচার্য কি চটি চাটা? আজকে বিকাশ ভট্টাচার্য স্টেটমেন্ট দিয়েছেন, বিকাশ ভট্টাচার্য কি নবান্নের দালাল? আমি জানতে চাইছি তো, বৃন্দা গ্রোভারও কি চটি চাটা নাকি? বৃন্দা গ্রোভারের মতো সারা ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ আইনজীবী তিনি প্রকাশ্যে জানিয়ে দিয়েছেন যে সিবিআই না সিবিআই না রাজ্য সরকার না কলকাতা পুলিশ কারোর পক্ষ থেকে ওনার কাছে কোনো রকম ইন্টিমেশন দেওয়া হয়নি, উনি স্বেচ্ছায় এই জিনিসটা ছাড়ছেন। তার কারণ নির্যাতিতার পরিবার এবং ডাক্তারদের একাংশ তাদের যে দাবি মতো, যে চাহিদা মতো, ওই আবার বললাম আমার পছন্দের মতো খুনি বা ধর্ষক তৈরি করাতে হবে। আর উনি তো একজন বিশিষ্ট আইনজীবী, উনি তো ল মেনে, রুল বুক মেনে, আইনের ধারা মেনে, সংবিধানকে মান্যতা দিয়ে তারপর আইনের প্র্যাকটিস করেন। ওনার নিজের জামায় কালি লেগে যেত এই ধরনের মিথ্যাচারকে যদি এস্টাবলিশ করতে না পারতেন। উনি বুঝতে পেরেছেন যে পুরোটাই ফেক প্রোপাগান্ডা চালানো হচ্ছিল, আজকে তাই ছেড়ে দিয়েছেন। তো বৃন্দা গ্রোভারও কি চটি চাটা নাকি? আমি জানতে চাইছি আপনাদের মাধ্যমে।
সেখানে কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা প্রশ্ন তুলছে সিবিআই পারফরমেন্স নিয়ে, বলছে যে সিবিআই কে তো চার্জশিট জমা দিতে দেওয়া হলো না।
মানে কে কে দিল না?
আপনারাও কি
মানে সিবিআই এর মালিকের নাম Mamata Banerjee? আমি জানি না, যদি হয় আমি খুশি হব। সিবিআই এর মালিকের নাম যদি অভিষেক ব্যানার্জি বা Mamata Banerjee হয়, আমার তো ভালো লাগবে যে দেশের কন্ট্রোল তাহলে তৃণমূল কংগ্রেসের হাতে। আমি এখন তৃণমূল কংগ্রেসের কর্মী বা সমর্থক যাই বলুন না কেন, আমার তো ভালো লাগার কথা যদি সিবিআই এর কন্ট্রোলারের জায়গায় Mamata Banerjee বা অভিষেক ব্যানার্জি থাকে, অমিত শাহ বা নরেন্দ্র মোদীর জায়গায়, এবং সেই জায়গা থেকে দেখা যাচ্ছে যারা একদিন সিবিআই চেয়েছিল সেই CPIM এর নেতারা এখন অন্য কথা বলছেন, তার মানে CPIM এর সঙ্গেও তৃণমূলের সেটিং আছে, BJP র সাথেও তৃণমূলের সেটিং আছে। তা আমার তো খুশি হওয়ার কথা। আগামী দিন ভারতবর্ষের সরকার গঠন করছে Trinamool Congress, মমতাদির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে ঐক্যবদ্ধ তৃণমূল আগামী দিন ভারতবর্ষ চালাবে। সিবিআই ইডি সবই যখন তৃণমূল চালায়, আমার তো আনন্দ পাওয়ার কথা আজকে।
সেখানে কিন্তু অনিকেত মাহাতো একেবারে আন্দোলনের একটি মুখ, সেখানে তারা ফেসবুকে পোস্ট করে লিখেছে যে বিদ্যাসাগর, রামমোহন, নেতাজি, বাংলাকে আমরা দুর্বৃত্তায়নের বাংলায় পরিণত হতে দিতে পারি না, অবিলম্বে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদে গর্জে উঠুন। বাংলা তাহলে এখনো দুর্বৃত্তায়নের বাংলা রয়ে গেছে?
না, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদে গর্জে তো সবারই ওঠা উচিত এবং সেটা স্বাভাবিক। সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় যে ধরুন একজন ডাক্তার, তিনি এমবিবিএস পাস করেছেন, তিনি এখনো এমএস করেননি, ঠিক আছে, তিনি সিঙ্গুরে একটা পলিক্লিনিকে গিয়ে তিনি সেখানে ডাক্তারি করেন, ইএনটির জন্য ডাক্তারি করেন বা অন্য কোনো তার স্পেশালাইজেশন থাকতেই পারে। সেখানে আমি এমএস পাস করিনি, এই মাসেই ডিসেম্বর মাসে আমার কমপ্লিট হবে, তার আগেই আমি 2 বছর থেকে লিখে যাচ্ছি আমি এমএস, মানে আমি সার্টিফিকেট পাইনি, ডাক্তারির সেই ডিগ্রিটা আমি অর্জন করিনি, তার আগে থেকে আমি এমএস বলে নিজেকে সার্টিফাই করছি। তো অনিকেত মাহাতো কবে এই দুর্বৃত্তায়নের বিরুদ্ধে মুখ খুলবেন, নাকি আশফাকুল্লাহ ওই জুনিয়র ডাক্তার ফ্রন্টের অন্যতম মুখ বলে সেখানে চুপ থাকতে হবে? শিরদাঁড়া কোথায়? যারা মেরুদণ্ড উপহার দিয়েছিলেন তাদের মেরুদণ্ডটা কোথায়? আজকে তো বাংলার মানুষ পরিষ্কার করে জানতে চাইছে যে শিরদাঁড়া বা মেরুদণ্ডটা কোথায় গেল। এখন তো বাংলার মানুষের মনে হচ্ছে যে আসলে কলকাতা পুলিশকে যে শিরদাঁড়া উপহার দিয়েছিল, আজকে তো প্রমাণ হয়ে গেছে ওসি অভিজিৎ মণ্ডল, টালা থানার ওসি, কোনো প্রমাণ করতে পারেনি সিবিআই এর হাতে, এবং ওসি অভিজিৎ মণ্ডল একেবারে রুল বুক অনুযায়ী কাজ করেছিলেন, সমস্ত নিয়ম অনুযায়ী কাজ করেছিল। তারপরেও যারা বিনীত গোয়েলকে সরাতে বাধ্য করেছিল নাগরিক প্রেশার তৈরি করে, আজকে তো প্রমাণ হয়েছে কলকাতা পুলিশই সঠিক কাজ করেছিল, তদন্তটা একদম সঠিক ছিল। আজকে সেদিনকে শিরদাঁড়াটা কেন উপহার দিয়েছিল? তার কারণ কি, পরবর্তীকালে শিরদাঁড়ার মতো দৃঢ়, ইস্পাতের মতো দৃঢ়, সেই ইস্পাতের রডের বিজ্ঞাপন কোনো তদানীন্তন ডাক্তারবাবু পরবর্তীকালে মডেল হিসাবে আবির্ভূত হবেন বলে তখন থেকেই চিত্রনাট্য তৈরি ছিল। এই যে দ্রোহের কার্নিভাল দুর্গাপুজোর সময়, উৎসব বয়কট, উৎসবে ফিরছে না, ভালো কথা। আরে ভাই, দুর্গাপুজো যদি বাঙালির শারদোৎসব অন্যতম শ্রেষ্ঠ উৎসব না ফিরতে পারো, অসহ্য চলেছে, আমাদের বোন মারা গেছে, আমাদেরও খারাপ লেগেছে, একটা এরকম আমাদের ঘরের একজন বোন, তার এরকম দুঃখজনক পরিস্থিতি যে কোনো সুস্থ মানুষের খারাপ লাগবে। আমাদের বোন চলে গেছে, অসুখ চলছে, অশৌচ চলছে, আমরা উৎসবে ফিরছি না। ভাই, দুর্গাপুজো 1.5 মাস যেতে পারিনি, তার মধ্যে উৎসবে ফিরছি না বলে ফিল্ম ফেস্টিভ্যাল উৎসবে ফিরে গিয়ে গলায় উত্তরীয় পরে ওই সরকারি মঞ্চে ইয়ে নেওয়া যায়, উত্তরীয় নেওয়া যায়? পুরোটাই ধান্দাবাজি। যতগুলো ধান্দাবাজ ছিল সব এক জায়গায় এসে ধান্দাবাজি করতে গেছিল এবং ধান্দাবাজির নিজেদের ডিভিডেন্ড কুড়িয়ে নিয়ে এখন আসলে আমি আবারও বলছি, নির্যাতিতার নামে যে টাকা উঠেছে 4 থেকে 5 কোটি টাকা, সেই টাকার হিসেব কেন নির্যাতিতার পরিবারকে বুঝিয়ে দেওয়া হচ্ছে না? বুঝিয়ে দেওয়া হোক, আন্দোলনে যদি খরচ হয়েও থাকে বাকি টাকা নির্যাতিতার পরিবারকে দিয়ে দেওয়া হোক, তারা তাদের মেয়ের স্মৃতি রক্ষার্থে যেভাবে তারা সিদ্ধান্ত নেবেন সেটা তাদের উপর ছেড়ে দেওয়া হোক। কেন জুনিয়র ডাক্তার ফ্রন্টের নামে যে টাকা উঠেছে, এই নির্যাতিতার নামে যে টাকা উঠেছে, জুনিয়র ডাক্তার ফ্রন্ট সেই টাকা আত্মসাৎ করে রাখবে কেন? ইডিকে কেন ট্যাগ করা হচ্ছে না, অ্যাটাচ করা হচ্ছে না? আমাদের তো দাবি এখানেও থাকবে আগামী দিন।
আপনার কথা একটু আগে উঠে এলো ইন্ডিয়া জোটের কথা।
হিমন্ত বিশ্ব শর্মা মন্তব্য করছে যে মৃত জোটের নেত্রী জীবিত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি করে হবে, একেবারে সরাসরি কটাক্ষ করছে এক রাজ্যের মুখ্যমন্ত্রী আরেক রাজ্যের মুখ্যমন্ত্রীকে।
দেখুন, কোনটা মৃত কোনটা জীবিত সেটা তো মানুষ বলবে। তাহলে ভাবুন, একটা মৃত জোটের এমন ধাক্কা যে আপকিবার 400 পার 240 থেমে যেতে হয়, আর সেই মৃত জোট 230, যারা জীবিত তারা 240, আর যাদের মৃত বলছে তারা 230, এবং যারা 400 দম্ভে, এখন আর মোদী সরকার বলতে পারছে না, এখন ক্রাচ নিয়ে চলতে হচ্ছে, একটা ক্রাচ নীতিশ কুমার, একটা ক্রাচ চন্দ্রবাবু নাইডু। কদিন টেকে দেখুন না, এই মহারাষ্ট্রে যদি কংগ্রেস লড়াইটা দিতে পারতো, হরিয়ানায় যদি জেতা ম্যাচ হাতছাড়া না করতো, এই বছর সরকার টেকাতে পারতো না। কোনটা মৃত কোনটা জীবিত দেশের মানুষ ঠিক করবে। আর আমার মনে হয় হিমন্ত বিশ্ব শর্মা আগে ঠিক করুক যে ওর বিরুদ্ধে যে ইডি তদন্ত করছিল, BJP যে অভিযোগ করেছিল সেই অভিযোগ সত্যি না মিথ্যে। BJP হিমন্ত বিশ্ব শর্মাকে চোর বলেছিল, তৃণমূল বলেনি। বলেছিল রোজভ্যালির থেকে 700 কোটি টাকা চুরি করেছে হিমন্ত বিশ্ব শর্মা। ঠিক যেভাবে BJP র নেতারা এখানে শুভেন্দুকে চোর বলেছিল, ঠিক যেভাবে অজিত পাওয়ারকে BJP র নেতারাই একসময় চোর বলেছিল, সারা ভারতবর্ষে যাদেরকে চোর বলেছিল তাদেরকে BJP মালা পরিয়ে বরণ করেছে। এখন আগে তারা মৃত ছিল, এখন জীবিত হয়েছে না জীবন মৃত অবস্থায় রয়েছে, সেটা হিমন্ত বিশ্ব শর্মা নিজেই ভালো বলতে পারবেন। কাচের ঘরে বসে অন্যের দিকে ঢিল ছুটতে নেই, হিমন্ত বিশ্ব শর্মা সেটা ভুলে গিয়েছে।
এবং তিনি আরো একটি মন্তব্য করেছে যে বিএসএফ দের সাথে অসহযোগিতা করছে রাজ্য পুলিশ, অর্থাৎ পশ্চিমবঙ্গকে বলেছে। এই যে বারবার বাইরে থেকে রোহিঙ্গারা আসছে, অনুপ্রবেশ ঘটছে, তারা মুখ্যমন্ত্রীর একেবারে মদতে নাকি সেটা হচ্ছে।
আসলে এটা নরেন্দ্র মোদীর সাথে অমিত শাহের একটা প্রবল সমস্যা চলছে। অমিত শাহ চাইছেন নরেন্দ্র মোদীর জায়গা দখল করতে, আর নরেন্দ্র মোদী কায়দা করে অমিত শাহকে যে অকর্মণ্য এবং অপদার্থ সেটা প্রমাণ করিয়ে ছাড়ছেন। বিএসএফ এর মাথার উপরে কে? কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক, যার মন্ত্রীর নাম অমিত শাহ। তো বিএসএফ যদি অনুপ্রবেশই আটকাতে না পারে, তাহলে সেই মন্ত্রী একটা অপদার্থ মন্ত্রী, সেই মন্ত্রী অযোগ্যতম মন্ত্রী। আমার মনে হয় হিমন্ত বিশ্ব শর্মা এই মুহূর্তে নরেন্দ্র মোদীর লবিতে আছেন, অমিত শাহর অ্যান্টি লবিতে আছেন, তাই জন্য ঘুরিয়ে অমিত শাহকে অকর্মণ্য এবং অপদার্থ বলেছে। এর উত্তর BJP র অভ্যন্তরীণ কোন দলের উত্তর আমার মনে হয় BJP র নেতৃত্বরাই দিতে পারবেন, ওরাই ভালো এই উত্তরটা দিয়ে দেবে আপনাদেরকে।